وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا سيد المرسلين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم آمين. ربنا يا ربنا يا ربنا মাফ করে দেন আমাদের গুনাহ ইয়া রব্বানা।
আয়োজক কমিটি একজন বন্ধু অসুস্থ, দোয়া চাইছে, সাহায্য করতে সবার জন্য দোয়া চাইছে।
গুনাহ যদি নাহি দাও মাফ করিয়া, রহমানুর রহিম নামটি তোমার কিসের লাগিয়া। রহমানুর রহিম নামের গুণে যত গুনাহ ঝরে, বান্দার কি বা সাধ্য আছে তত গুনাহ করে। জাহান্নামে ফেলিও না, দিও না আযাব, ক্ষমার আঁচল তলে মাদের ঠাঁই দিও হে রব। তাকাইয়া দেখো মালিক, সোমপাড়া বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত মাহফিলে গভীর নিশীথে কোরআন পাগলরা চাতক পাখির মতো বসে আখিরি মোনাজাতে চোখের পানি ছেড়ে তোমার দুয়ারে কান্না জুড়ে দিল। কোরআনের ময়দান থেকে একজন বান্দা বান্দিকেও কোরআনের সাথী ওলি না বানাইয়া বাসায় ফিরাইও না। ওলামা ইকরাম হাত পেতেছেন, মুরব্বীরা রয়েছেন, যুবকরা, এলাকার প্রতিনিধি রয়েছেন, ধনী গরিব সবাই আছে এই মাহফিলে। আল্লাহ, যার চোখের পানি দেখলে তোমার বেশি মায়া লাগে, যার কান্নার আওয়াজ তোমার আরশ পর্যন্ত গিয়ে লাগে, তাদের হাতের বদৌলতে আমাদের সকলার মোনাজাত কবুল করে নাও। যতই অপরাধ করছি মাবুদ এই জীবনে, মাফ করিয়া দেন গো আপনি নিজ গুণে।
রব্বুল আলামিন, কোরআনের মাঠেও যদি গুনাহ মাফ না হয়, কোথায় গেলে গুনাহ মাফ হবে আমাদের জন্য? চোখের পানির দিকে তাকাও মাবুদ, পাহাড় সমান গুনাহ, আসমান সমান অনন্ত রহমত তোমার মালিক। আমাদেরকে মাফ করে দিলে তোমার তো কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমারই দরজায় রইলাম পড়িয়া। রব্বুল আলামিন, অনেক গুনাহ করেছি, স্বীকার করে হাত বাড়াইছি, তুমি মাফ করে দাও। জীবনে কোনোদিন আর তোমার হুকুম অমান্য করব না, জীবনে কোনোদিন আর তোমার বিরুদ্ধে বলবো না, তোমার কোরআনের বিরুদ্ধে যাব না, নবীর আদর্শের বাইরে যাব না। আমাদের সবাইকে তুমি তোমার রহমতের কোলের মধ্যে উঠে এলো, আমাদেরকে শয়তানের হাতে ছেড়ে দিও না মালিক। আমাদেরকে মাফ করে জান্নাতি আমলদার বানাইয়া দাও। আল্লাহ তাআলা যতদিন জিন্দিগিতে বাঁচাইয়া রাখো, ইসলামের পথে কোরআন অনুযায়ী চলার তৌফিক করে দাও। সওয়াব যা দিয়েছো নবীজির রওজা মোবারকে হাদিয়া করলাম। জীবনে একটা বারের জন্য হলেও নবীজির রওজা জিয়ারত না করাইয়া, বাইতুল্লাহ জিয়ারত না করাইয়া মৃত্যুর কাফন পরাইও না। বিশেষ করে আল্লাহ, মাহফিলের আয়োজন যারা করলেন, টাকা পয়সা বুদ্ধি পরামর্শ পরিশ্রম দিলেন, বলতে এবং শুনতে যারা এসছি, জানি না কার মা জননী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ঘরের মধ্যে গেলে মায়ের রুম, মায়ের বালিশ, মায়ের বিছানা পড়ে আছে, পায়ের জুতো, চোখের চশমা, পানের বাটা যায় নামাজ সবই আছে, কিন্তু মা কইয়া ডাক দিলে আর কেউ জবাব দেয় না। আল্লাহ মায়ের কবরটাকে জান্নাতের নূর দিয়ে ভরপুর করে দাও।
বাবার কথা কেমনে ভুলি, মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করা টাকা দিয়ে আমাদেরকে মানুষ গড়তে বাবা ছিলেন পাগল পাড়া। দুনিয়ায় কত মানুষ দেখি বাবার মতো কেউ নাম ধরে আর ডাকে না। একটু অসুস্থ হয়ে গেলে বাবা বলতেন আমি আছি বাবা, চিন্তা করবি না, ভালো হয়ে যাবে। বিপদে পড়লে বাবা সাহস দেয়। কেউ আর এখন বুকের মধ্যে মাথা নিয়ে সাহস দেয় না রে মাওলা। তোমার নবী তো বলেছেন, কোন নেককার সন্তান যদি মা বাবার জন্য চোখের পানি ছেড়ে দোয়া জুড়ে দেয়, ওই চোখের পানি নাকের ডগায় আসার আগেই তুমি মা বাবারে মাফ করে দাও। মরিয়া গিয়াছে যার মা বাপ, আল্লাহ তুমি তাদের গুনাহ করো মাফ। আল্লাহ গো, আমাদের মা বাবাকে গুনাহগার কইয়া ডাক দিয়ে শরম দিও না। আমার ডানে বামে সামনে পিছনে কত কবরবাসী, ওই পুকুর পাড়ে, মসজিদের ধারে, মাদ্রাসার কিনারে, কবরস্থানে আল্লাহ সকলের কবর আযাব তুমি মাফ করে দাও। ব্যবসায়ী ভাইয়েরা কষ্টার্জিত হালাল টাকা দিয়ে কোরআনের বাগান সাজালো। আল্লাহ মুসাফির হয়ে দোয়া করে তুমি তাদের জীবনটা তোমার রহমত দিয়ে সাজাইয়া দাও। মাহফিলখানা কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম করে দাও। ব্যবসায়ী ভাইদের ব্যবসার মধ্যে লাভবান করে দাও। কোটি কোটি টাকার মালিক বানাও, যেন বেশি করে কোরআনের জন্য খরচ করতে পারে। প্রত্যেক ব্যবসায়ী ভাইকে বাইতুল্লাহ জিয়ারত না করাইয়া মৃত্যু দিও না। দুর্ঘটনা, আগুন লাগা, চুরি ডাকাতি, ছিনতাই কিংবা বন্যা, খরা, প্লাবন, ভূমিকম্প থেকে ব্যবসাকে তুমি হেফাজতে রাখো। এলাহি, মহফিলকে জড়িয়া করে অত্র এলাকায় তোমার রহমত দিয়ে ভরপুর করে দাও। নারীরা হাত পেতেছেন, কার যেন মা নাই, কে যেন বাবাকে হারাইয়া ফোপাইয়া ফোপাইয়া কান্দে, স্বামীকে হারাইয়া কে যেন কান্দে, আঁচলে চোখ মুছতেছে মাওলা। কলিজার টুকরা সন্তান হারাইয়া কোন মা যেন কাটা কবুতরের মতো ছটফট করছে।
যাদেরকে নিয়েছ সবাইকে জান্নাতি বানাইয়া দাও। নেয়ামত জানিয়েছ তার চেয়ে ভালো নেয়ামত ফিরাইয়া দাও। স্বামী স্ত্রীর মহাব্বত বাড়াইয়া দাও, পারিবারিক অশান্তি দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও। সন্তানগুলোকে মা বাবার অনুগত করে দাও, মেধাবী সচ্চরিত্রবান বানাইয়া দাও। যে মেয়েটার বিয়ে হচ্ছে না, আল্লাহ তুমি ভালো পাত্রের ব্যবস্থা করে দাও। বিয়ে হয়েছে বছরের পর বছর কোনো সন্তান নাই, এমন বোনকে আল্লাহ তুমি নেককার সন্তান দিয়া কোল ভরে দাও, কলিজা ঠান্ডা করে দাও। বাহিরে যে সমস্ত ভাইরা আছেন বিদেশে, আল্লাহ তাদেরকে নিরাপত্তার সাথে আয় বাণিজ্য করার তৌফিক দাও। একটা বোন বড় অসুস্থ, আল্লাহ আয়োজক ভাইদের আল্লাহ তুমি বোনটাকে শেফায়ে আজেলা দান করে দাও। কোরআনের কথা বলতে গিয়ে যারা জীবন দিলেন শাহাদাতের মর্যাদা দাও। আয় আল্লাহ তাআলা দাখিল এবং এসএসসি পরীক্ষার্থী সবাইকে আল্লাহ তুমি কামিয়াবি হাসিলের তৌফিক দাও। রব্বুল আলামিন 24শে আগস্ট এবং জুলাইয়ের আন্দোলনে যারা জীবন দিলেন, যাদের রক্ত এবং লাশের উপর দাঁড়িয়ে আজকে বুক ফুলিয়ে তোমার কথা বলতে পারি, আল্লাহ আমার ভাইদেরকে তুমি মাফ করে শাহাদাতের মর্যাদা দিয়ে দাও। কারো চোখ নাই, কারণ পা নাই, কারো বা হাত নাই, ঘাড়ের মধ্যে গুলি নিয়ে এখনো কেউ হাসপাতালে, কেউ ঘাড়ের মধ্যে, শিরোদ্বারার মধ্যে, কোমরের মধ্যে গুলি, কারো কানের মধ্যে গুলি। ও আল্লাহ, আমার ভাইদেরকে তুমি শেফায়ে কুল্লিয়া দাও, অন্তরে শান্তি দাও, আমরা যেন তাদের পাশে দাঁড়িয়ে বীরত্ব ঘোষণা করতে পারি সে তৌফিক দিয়ে দাও। আমার দেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করে ওদের চেহারা জাতির সামনে উলঙ্গ করে দাও, নিরাপত্তা দাও, সচ্ছলতা দাও। আমিন আমিন যারা বলছেন, আল্লাহ তুমি সবাইকে পূর্ণ সুস্থতা দান করে দাও। ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين। মরণ যেদিন আসবে, কোরআনের কথা বলছি, কোরআনের পথে চলছি, এমন অবস্থায় শাহাদাতের মাউত নসিব করে দিও, ইমানি হালতে ইন্তেকাল দিও। কলিজার টুকরা সন্তান কিংবা ভালো আলেম দ্বারা সূরা ইয়াসিন কানে শুনতে শুনতে আরামের মরণ দিও। মাটির দেশে বাড়ি আমার, মাটির দেশে ঘর, এ দুনিয়ায় যারা আপন সবই হবে পর। ইন্তেকালের কঠিন মুহূর্তে সকলার জবান থেকে জারি করে দিও লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।